এ পৃথিবীর মুসলমান, শুধু দুনিয়াতে নয়, কোরআন যদি আমরা মানি, কোরআন আমাদেরকে কবরের মধ্যেও বাঁচাবে। সুবহানাল্লাহ বলেন। শুধু কবরের মধ্যে নয়, হাসরের মধ্যে কোরআন আমাদের জন্য সুপারিশ করবে। আমার বন্ধুরা, আমার বাবারা, নবীজির একজন সাহাবী, কষ্ট হচ্ছে আপনাদের? নবীজির একটা কঠিন সাবজেক্ট আমাকে দেওয়া হয়েছে, আমি এটা যদি বুঝাইতে যাই আপনারা একজনও থাকতেন না। এজন্য মাঝে মাঝে একটু লবণ দিই, লবণ দিলে একটু মজা লাগে, কথা বুঝেন নাই? আমার বন্ধুরা, আমার বাবারা, কোরআন যদি আমরা মানি, শুধু দুনিয়াতে নয়, কবরের মধ্যে কোরআন আমাদেরকে বাঁচাইবে। আমার নবীর একজন সাহাবী সফর থেকে ফিরতেছেন মদিনার পথে, হঠাৎ করে রাত্রি যখন ছেয়ে বসলো, অন্ধকার যখন হয়ে গেল, তখন রহমাতুল্লিল আলামিনের সাহাবী, এই সাহাবী তাঁবু গাড়লেন রাত্রি যাপন করার জন্য। গভীর মনোযোগ দেন। তাঁবু যখন গাড়ল, তাঁবুর ভিতরে তিনি শুইবেন, রাত্রি যাপন করবেন। এশার নামাজ আদায় করলেন। এশার নামাজ আদায় করে যখন তিনি শুইতে গেলেন, হঠাৎ করে যখন মাটির ভিতর থেকে আওয়াজ আসলো, কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতেছে, আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ। তিনি মাথা রাখলেন, মাথা রেখে ঘুমাইবেন, হঠাৎ করে কানের ভিতরে কোরআনের আওয়াজ আসতে লাগলো। সাহাবী অবাক হয়ে গেলেন, আহারে মাটির ভিতরে কোরআনের আওয়াজ আসলো কিভাবে? মাটির ভিতরে কোরআন ঢুকলো কিভাবে? মাটির ভিতরে কোনো মানুষ থাকতে পারে, এটা কোনোদিন মানুষের বিশ্বাসে হয় না। এরে দুনিয়ার মুসলমান, সারা রাত তিনি বসে বসে শুয়ে শুয়ে কোরআন তেলাওয়াত শুনলেন। ফজরের ওয়াক্ত হয়ে গেল। ফজরের ওয়াক্ত হয়ে যাওয়ার পরে ফজরের নামাজ আদায় করলেন। সারা রাত এক ফোঁটা ঘুম যান নাই তিনি। ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় করে তিনি মসজিদে নববীর দিকে রওনা হলেন। রহমাতুল লিল আলামিন ফজরের নামাজ পড়ে যখন তিনি মুসল্লায় বসা, রহমাতুল লিল আলামিনের সামনে যায় বসা ডাক দিয়ে বলতেছে, নবী প্রশ্ন নিয়ে আসলাম, জবাবে দেন। নবী আমার ডাক দেয়া বললেন, সাহাবীর কি হয়েছে? বলে যে ইয়া রাসূলুল্লাহ, নবী রাত্রি যাপন করার জন্য মাটিকে বালিশ বানাইলাম, মাটির মধ্যে যখন শুইতে গেলাম গো নবী, মাটির ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতেছে।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। এরে দুনিয়ার মানুষ, আল্লাহ ওয়ালা মানুষদের কবরে জান্নাতের নাজ নিয়ামতের ব্যবস্থা করে দেন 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 কে? আরো জোরে বলেন কে? জান্নাতের ব্যবস্থা করে দেয়, জান্নাতের হাওয়া বাতাস চালু করে দেয়। এই জন্য নবীজি বলেছেন, খবরদার, গোরস্থানের মধ্যে যাওয়ার সময় গোরস্থানের পাশে যাইয়া খবরদার কোনো ধরনের বেয়াদবি করা যাবে না। তার কারণ হলো গোরস্থানের মধ্যে ভালো মানুষ আছে না নাই? এমন কিছু মাইয়েত আছে যারা কবরের মধ্যে জিন্দা। আল্লাহু আকবার বলেন। যারা কবরের মধ্যে জান্নাতের আলো বাতাস পায়, যাদের কবরটা আল্লাহ জান্নাতের টুকরা বানাইয়া দেয়। নবীজির সাহাবী ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই কবরের ভিতর থেকে কোরআনের আওয়াজ আসতেছে। নবী আমার ডাক দেয়া বললেন, সাহাবী, আমি জানতে চাই কোরআনের কোন অংশের তেলাওয়াত তুমি শুনেছ? বলে যে ইয়া রাসূলুল্লাহ নবী, আমি দেখতে পাইলাম পবিত্র কোরআনের সূরাতুল মুলকের তেলাওয়াত আসতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। নবী আমার ডাক দেয়া বললেন, সাহাবী, এ সাহাবী, এই জগতের মধ্যে কোরআনের পাগল যারা হয়ে যায়, কোরআনকে যারা ভালোবাসে, তারা শুধু দুনিয়াতেই পায় না, তারা আখিরাতেও পায়। কথা কোন ঠিক কিনা? তারা কবরের মধ্যেও পায়, হাসরের ময়দানেও পায়, তারা জান্নাতের মধ্যে গেলেও কোরআনের বরকতে তারা নিয়ামত পায়। কথা কোন ঠিক কিনা? সাহাবীর প্রশ্ন হলো, নবী, কি এমন যোগ্যতা ছিল গো নবী, যেই যোগ্যতার কারণে কবরের ভিতর থেকে কোরআনের আওয়াজ বের হচ্ছে? এবার আমার নবী ডাক দেয়া বললেন, সাহাবীরে, এই লোকটা যেইখানে তুমি শয়ন করেছো এটা একটা কবরস্থান ছিল, এটা একটা কবর ছিল, যে এই কবরের মধ্যে তুমি শুয়েছ। সাহাবী ডাক দেয়া বললেন, নবী গো, কবরের কোনো চিহ্ন ছিল না, কবরের কোনো চিহ্ন ছিল না। নবী আমার ডাক দেয়া বললেন, সাহাবী, কবরকে ইজ্জত করো, কবরকে সম্মান করো, খবরদার কবরের সাথে বেয়াদবি করো না। হতে পারে কবরের ভিতরে যে আছে তোমার চাইতে আমলের দিক থেকে ওই মানুষটা অনেক আগানো, কথা কোন ঠিক কিনা? আর আমরা বলি কবর সব ভাঙ্গা চুরমার করে দাও, আছে না এরকম হাইব্রিড মুফতি? মাজার ভেঙে দাও। আমরা বলি মাজার ভাঙা যাবে না, মাজারওয়ালাকে মহাব্বত করতে হবে।
মাজারের পাশে দাঁড়াইয়া জিয়ারত করতে হবে, মাজারের পাশে দাঁড়াইয়া নিজের জন্য দোয়া করা লাগবে, নিজের পরিবারের জন্য দোয়া করা লাগবে, নিজের দেশের জন্য দোয়া করার দরকার আছে না নাই? মাজার ভাঙতে হলে এই জগতের মধ্যে আমি বলি যে মাজার ভাঙতে আসো, তোমাদের হাতগুলোকে ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? মাজারের কোনো দোষ নাই, দোষ তোমাদের, তোমরা যারা মাজারের পাশে বসে ভণ্ডামি করো। কথা কন না, আছে না নাই? মাজার কেন ভাঙবা? বরং মাজার জিয়ারতের কথা নবীজি বলেছেন, জিয়ারত করার কারণে এটা মাজার হয়েছে। যদি সব মাজার ভাঙতে হয় আগে তোমার বাবার মাজার ভাঙা লাগবে। কথা বলেন ঠিক কিনা? মাজার মানে কি? জিয়ারত করার স্থান। তো তোমার বাবার কবরও তো জিয়ারত করা হয়, এটা আগে ভাঙো। আমরা বলি মাজার ভাঙার নামে যে মিশন তোমরা হাতে নিয়েছো, এটা কোনোদিন বাংলাদেশে অন্তত পক্ষে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা মাজারওয়ালাকে মহব্বত করি, আমরা মাজার জিয়ারত করি। এটি যদি তোমাদের কোনো সমস্যা হয়, যেই জায়গায় মাজার আছে তোমরা ওই জায়গায় যাইও না। বাংলাদেশ ছাইরা মামুর দেশে চলে যাও, দাদার দেশে চলে যাও, ওখানে চলে যাও। বাংলাদেশে অন্তত পক্ষে এটা বাস্তবায়ন করতে দেওয়া হবে না। আমার নবী ডাক দেয়া বললেন, যেখানে তুমি শায়িত ছিলা ওটা একটা কবর ছিল। সাহাবী ডাক দেয়া বলে, কবরের কোনো চিহ্ন তো ছিল না। আমার নবী ডাক দেয়া বললেন, হয়তো অনেক পুরানো কবর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বললেন, সাহাবী রে, ওই কবরের যে মানুষটা ছিল এটা সূরা মুলকের পাগল ছিল, যার কারণে আমার আল্লাহ তার কবরের মধ্যে সূরাতুল মুলকের তেলাওয়াত জারি রেখেছে। চিল্লায় এখন আল্লাহু আকবার। এ মুসলমান, আমি জানতে চাই, যেই কবরের মধ্যে কোরআনের তেলাওয়াত জারি থাকে, যেই কবরের মধ্যে কোরআনের আওয়াজ চলতে থাকে, ওই কবরে শান্তি আছে না নাই? ওই কবরে কোনো দিন আযাব চলবে না, ওই কবরে কোনো দিন অশান্তি আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হাসরের ময়দানে কোরআন দাঁড়িয়ে যাবে, ডাক দিয়া বলবে, আল্লাহ, এটা কোরআনের পাগল ছিল, এটা কোরআন দিয়ে জীবন পরিচালনা করেছে, এটা কোরআন দিয়ে সমাজ পরিচালনা করেছে, এটা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে, কোরআন দিয়ে সংসদ ভবন পরিচালনা করেছে রে আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তারে মাফ না করে জান্নাতে না দিবা, ততক্ষণ পর্যন্ত আমি কোরআন তোমার সম্মুখ ভাগ থেকে এক চুল পরিমাণ নড়ব না। চিৎকার করে কোন আল্লাহু আকবার। রে ইসলামের মুসলমান, আমি জানতে চাই, আমরা আমাদের ব্যক্তি জীবনে কোরআন চাই কি চাই না? বলেন বলেন বলেন। আমরা আমাদের রাষ্ট্রীয় জীবনে কোরআন চাই কি চাই না?
আমরা বাংলাদেশের সংসদ ভবনেও কোরআন চাই। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন না নাই? দুই হাত তুলে বলেন, আমরা চাই কি চাই না? আমার বন্ধুরা, আমার বাবারা, কোরআন যদি আমরা মানতাম, কোরআন যদি আমরা বুঝতাম, আজকে আমাদের মুসলমানদের মতো এত ভাগাভাগি হতো না, এত দল হতো না। আমার নবী ডাক দেয়া বলে, উম্মত রে, দল হতে আছে, দল হইতেছে, হইতে দাও, তবে মনে রাখবা সব দল কোনো জান্নাতে যাবে না। 72টা বাজা মাযহাবি বলো, আমার উম্মত 73 ফেরকায় বিভক্ত হবে, 72টা যাবে জাহান্নামের মধ্যে, একটা যাবে জান্নাতের মধ্যে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই যেই দলটা জান্নাতে যাবে এটা কোনটা? এবার আমার নবী বলতেছে, যেটা জান্নাতে যাবে এটা হলো আমি রাসূল যেভাবে বলেছি তারা এইভাবে চলে, আমি রাসূল যেইভাবে চলেছি তারা এইভাবে চলে, আমি রাসূলের আদর্শ মোতাবেক যারা জীবন পরিচালনা করে তারা জান্নাতে যাবে। রে ইসলামের মুসলমান, আমি জানতে চাই আমরা নবীর আদর্শ চাই কি চাই না? বলেন দেখি, আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? তবে শর্ত হলো এই মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি রসুলের পথ, আমি রসুলের মত, আমার সাহাবীদের পথ, আমার সাহাবীদের মত, এই চারটা পথে আর মতে যারা চলবে, রসুল বলেছে তারাই হলো জান্নাতি। আমরা মনে করি এই সমাজের মধ্যে এই দলের অন্তর্ভুক্ত হলো শাহজালালের অনুসারীরা, কথা কোন ঠিক কিনা? এই দলের অনুসারীরা হলো আজকের এই শাহ তৈয়ব সয়রানি রহমতুল্লাহ আলাইহি, এদের অনুসারী আমরা যারা আছি আমরাই হলাম সেই রাসূলুল্লাহর আদর্শের প্রতীক, রাসূলুল্লাহর সাহাবীদের আদর্শের প্রতীক। তারা যেই ধর্ম, তারা যেই রীতি, তারা যেই নীতি আমাদের কাছে রেখে গেছে, আমরা তো সেই মোতাবেক চলতে চাই। কথা বলেন ঠিক কিনা? বলেন, অলিদের পথ আর অলিদের মত আমরা চাই কিনা? খালি মুখে কইলে হইবে না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেও আমরা এই দোয়াটা করি। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
এই অলিদের পথে তোমরা যারা আজকে আমাদেরকে মুশরিক বানাও, একবারও কি চিন্তা করছো কাদেরকে মুশরিক বলো? পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক রাকাতের মধ্যে আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, গভীর মনোযোগ দিবেন রে মুসলমান। অর্থ হলো আল্লাহ তুমি আমাদেরকে মুস্তাকিম পথের পথিক বানাও, সরল সঠিক পথের পথিক বানাও। পরে আবার বলতেছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এমন পথের পথিক আমাদেরকে বানাইবা যেই পথের পথিক হয়ে তোমার প্রিয় বান্দারা তোমার নিয়ামত পাইছে। আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ তোমার পথে চলে নিয়ামত কারা পাইছে? এবার আমার আল্লাহ ডাক দেয়া বলেন চার শ্রেণীর মানুষ নিয়ামত পাইছে। আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ কোরআন দিয়া দলিল দাও। আমরা মুখে বললে আমাদেরকে বেদাতি কয়, আমরা মুখে বললে আমাদেরকে মুশরিক কয়, যদি দলিল দিতে পারি তারপরেও আমগরে মুশরিক কয়। ওরে কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? দলিল দিলেও কয়, না দিলেও কয়। আমরা এবার বলি, এবারে পুরা আমি মিলাদুন নবীর মাসে আমি বলেছি দলিল ছাড়া আমরা মিলাদুন নবী করব, দলিল ছাড়া আমরা মিলাদুন নবী মানব, দলিল ছাড়া আমরা মিলাদুন নবী বুঝাবো। কথা কোন ঠিক কিনা? দলিল দিলেও যারা বুঝে না, এদের তো আর দলিল দেওয়ার দরকার নাই, এখন লাডির বাড়ি। কথা কোন না? মিলাদুন নবী বুঝাইতে গেলে এখন আর দলিলের দরকার নাই। প্রশ্ন করবেন, হুজুর দলিল ছাড়া বুঝাইবেন কেন? আমি বললাম যে হ্যাঁ, আমি দলিল ছাড়া বুঝামো। যদি বলে যে মিলাদুন নবীর দলিল দাও, আমি বলবো যে তোমার যে মিলাদ আছে এটার আগে দলিল দাও। কথা কন না। আপনাকে মনে মিলাদ নাই? আপনাদের মিলাদ আছে? মিলাদ মানে কি? জন্ম। বলেন মিলাদ মানে কি? আপনাদের জন্ম আছে না? অনেকেই মনে চুপ করে বেরোয়েছে, এখন মনে নাই, আসমান থেকে পড়ছেন মনে হয়। বলেন আমরা যারা এখানে আছে, শুধু আমরা না, তামাম পৃথিবীতে যত মানুষ আছে এদের মিলাদ আছে না নাই? আজকের এই বাবাকে যদি আমি বলি, বাবা আপনার মিলাদ আসেনি, উনি বলবে হ্যাঁ মিলাদ আছে। এবার আমি বলবো মিলাদুন নবীর দলিল চাওয়ার আগে আপনার যে মিলাদ আছে এটার দলিলটা আগে দেন। কইব যে এটার তো দলিল নাই, বিনা দলিলে আমি মায়ের পেট থেকে আইছি। নিজের মিলাদের ক্ষেত্রে যদি দলিল ছাড়া বুঝতে পারো, নবীর মিলাদের দলিল ছাড়া এটা বেঈমানদের আলামত। কথা কোন ঠিক কিনা? বুঝেন নাই মনে হয় বিষয়টা। আমার যে মিলাদ আছে, আমার যে জন্ম আছে, এটার দলিল কি? কোন দলিল আছে? কথা কন না কা? দলিল হইল একটাই যে আমার মা বাবার বিয়ে হয়েছে আর বিয়ের মাধ্যমে আমি পৃথিবীতে আইছি। তো আমার রসুলের মা বাবার বিয়ে হয়েছে না? কথা কন না কেন? মায়ের মাধ্যমে রসুলুল্লাহ আইছে না? তো আমারটা যেই তরিকায়, রসুলুরটা তো একই তরিকায়। তোমার দলিল বুঝো না, তুমি রসুলের দলিল খুঁজো কেন? তার মানে ইমানের মধ্যে সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুরা, আমার বাবার, এই জন্য যদি মিলাদুন নবীর দলিল চাই, আপনারা বলবেন তোমার যে মিলাদ আছে আগে এটার দলিল দাও, তোমারটার যে দলিল আমার নবীর মিলাদের একই দলিল, কথা কোন ঠিক কিনা? দলিল দিলেও আমাদেরকে কয়, দলিল না দিলেও আমাদেরকে কয়। এবার আমার আল্লাহ ওয়াজ করতেছেন, দলিল দিচ্ছেন, আমার নিয়ামত পাইছে চার শ্রেণীর লোক, বলেন কয় শ্রেণীর? এক নাম্বার হলো আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। এক নাম্বার নিয়ামত প্রাপ্ত হয়েছে নবীগণ, দুই নাম্বার নিয়ামত প্রাপ্ত হয়েছে শহীদগণ, তিন নাম্বার নিয়ামত প্রাপ্ত হয়েছে সিদ্দিকগণ, চার নাম্বার নিয়ামত প্রাপ্ত হয়েছে সলিহিনগণ। এই সলিহিনের ব্যাখ্যা হলো সমস্ত আউলিয়া কেরাম। চিৎকার করে কন্যা সুবহানাল্লাহ। এটার বাংলার অনুবাদ হলো সলিহিন তাদেরকে বলা হয় যারা বেশি বেশি নেক আমল করে। আমি জানতে চাই আউলিয়া কেরামরা নেককার না বদকার? আরে জোরে বলেন কি কার? আমি জেনেছি এই কারামতটা যে ওনার হযরত শাহ তৈয়ব সাইলানি রহমতুল্লাহ আলাইহির, ওনার যে কারামতটা আমার জানা ছিল না। এখানে ঢুকতে ঢুকতে আমার যুবক বন্ধুরা আমাদেরকে বলতেছে, হুজুর এই কারামতটা তো ওনার। কারামতটা ছিল কি, গৌর গোবিন্দ যখন ধারালো পাথরগুলো উপরের দিকে, হ্যাঁ ধারালো পাথরগুলো দিয়েছে যাতে করে এই 360 জন সাঁতরিয়ে যেন এ করে আসতে না পারে, অথবা কোনো ট্রলার যেন চালাইয়ে আসতে না পারে। যখন আউলিয়া কেরামরা দেখেছে দাঁড়ালো পাথরগুলো কি মেরে আছে, তখন তিনারা বলেছিলেন, তিনাদের মধ্য থেকে একজন গর্জন দিয়ে বলেছেন শিলহট। সুবহানাল্লাহ কয় না? আরো জোরে কোন সুবহানাল্লাহ। শিলাম মানে ওই নাম থেকেই নামকরণ করা হয়েছে শিলাম, মানে দূর হয়ে যাও। আল্লাহর ওলির একটা কথার কারণে সব পাথরগুলো ডুব দিয়ে সুরমা নদীর তলে চলে গেছে। সুবহানাল্লাহ কয় না রে? আরো জোরে কন্যা আল্লাহু আকবার। এরা এমন আমল করেছে, এমন নেক আমল করেছে, যারা নেক আমলের কারণে তারা আল্লাহর এত তাকাররুবাত অর্জন করেছে, যার কারণে তারা মুখ দিয়ে যা বের করেছে আমার আল্লাহ তাই কবুল করেছে। চিৎকার করে কোন আল্লাহু আকবার। এই চার শ্রেণীর মানুষ আল্লাহর নিয়ামত প্রাপ্ত হয়েছে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর নিয়ামত প্রাপ্তদের পথে আমাদেরকে চালাও। এক নাম্বার হলো নবীদের পথে, দুই নাম্বার হলো সিদ্দিকদের পথে, তিন নাম্বার হলো শুহাদায়ে কেরামদের পথে, চার নাম্বার হলো ওলিদের পথে। আল্লাহু আকবার। এই মুসল্লিরা নামাজ পড়ার পরে মসজিদের বাইরে যাইয়া কয়, ওলিদের কাছে যাওয়া যাবে না, ওলিদের কাছে যাওয়া শিরিক, পীর মুরিদি শিরিক। জানতে চাই রে নাফরমান, মসজিদে কইলি একটা, মসজিদ থেকে বাইরে হইয়া কইলি আর একটা, তুই তো মুনাফিক।
কথা বলেন। নামাজের মধ্যে কইয়াইছে আল্লাহ শাহজালালের পথে আমারে চালাও, নামাজের মধ্যে কইয়াইছে শাহ সাইলানি রহমতুল্লাহের পথে আমাকে চালাও, নামাজের মধ্যে কইয়াইছে ফুলতলির পথে চালাও, নামাজের মধ্যে কইয়াইছে সরসিনার পথে আমারে চালাও, নামাজের মধ্যে কইয়াইছে জৌনপুরের পথে চালাও, নামাজের মধ্যে বলে এসেছে হিন্দুস্তানের খাজা গরিবে নামাজের পথে চালাও। অথচ নামাজ থেকে বের হয়ে মসজিদের বাইরে আইসা কয় যত মাজার আছে সবগুলো ভাঙো, এগুলো থাকলে পরে শিরিকের আড্ডাখানা। আমরা বলতে চাই নামাজের মধ্যে, এই জগতের মধ্যে মাজারের মধ্যে শিরিক হয় না, নামাজের মধ্যে এই জগতের মধ্যে মাজারের মধ্যে কোরআন তেলাওয়াত হয়, মাজারের মধ্যে রসুলের দুরুদের আমল করা হয়, মাজারের মধ্যে চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করা হয়। কথা কোন ঠিক কিনা? আমি স্টেজে উঠার আগেও জিয়ারত করে আসছি। এখানে শিরিকের কি দেখছো মেয়া? এদের পথে পরিচালিত হওয়ার জন্যই তো আমরা নামাজের মধ্যে দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তোমার কাছে ইমাম আজম রে ভালো লাগে না, তোমার কাছে ভালো লাগে শায়েখ ইবনু ইবনু অমুক। কথা কন না। তোমার কাছে ইমাম আজমকে ভালো লাগে না, তোমার কাছে বাংলাদেশের চটি মৌলবীদেরকে ভালো লাগে। আমাদেরকে বলে মাযহাব মানার দরকার নাই। আরে মাযহাব তো মানার দরকার নাই, আমরাও বলি, আমরাও কিন্তু বলি মাযহাব মানার দরকার নাই। তবে যদি তুমি মুস্তাহিদ হও, বলেন কি হও? মুস্তাহিদ মানে বুঝেন তো, ডাক্তার। তুমি কোরআন হাদিসের উপরে যদি তোমার পিএইচডি করা থাকে, অর্থাৎ এফসিপিএস যদি করা থাকে, এই জগতের মধ্যে কোরআন হাদিসের সব বিষয়ের উপরে যদি তোমার দখলদারিত্ব থাকে, সূরা ফাতিহার প্রথম আয়াত থেকে তুমি যদি 40টা মাসআলা বাইর করতে পারো, পবিত্র কোরআনের শুভরাটার অনুবাদ তাফসীর যদি তুমি করতে পারো, রাসূলুল্লাহর হাদিসের উপরে যত জ্ঞান আছে সব যদি তোমার থাকে, আমিও সালেহিও বলবো তোমার ইজতিহাদ, তোমার মুকাল্লিদ হওয়ার দরকার নাই, মাযহাব মানার দরকার নাই। তার কারণ তুমি নিজেই একজন ইমাম। কথা কোন ঠিক কিনা? এখন একজন রিক্সাওয়ালা, ঘড়ির মেকার, একজন ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা যদি কয় মাযহাব মানার দরকার নাই, বেটা তুই যে কস মাযহাব মানার দরকার নাই, এবার বল দেখি অজুর মাসালাগুলো কোন জায়গায় আছে বের করে দে। কয় আমি তো জানি না। তো তুমি কাঁদতে শুনছো, কাঁদতে শূন্য আমল করো। বলে যে শায়েখ ইবনু উমুকের কাছ থেকে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছ থেকে শূন্য আমল করছি। এবার আমি বলতে চাই বন্ধু, ইমাম আজম রে তোমার পছন্দ হলো না, বাংলাদেশে এমন একজন মৌলবীকে তোমার পছন্দ হলো যেটা ঠিক মতো কোরআন তেলাওয়াত করতে পারে না।
ইমাম আজমরা তোমার পছন্দ হয় নাই, যেটা ঠিক মতো সূরা ফাতিহা শুদ্ধ করে তেলাওয়াত করতে পারে না, ওইটারে তোমার পছন্দ হইছে। বোঝা গেছে তোমার ইমানের মধ্যে জং ধরছে। কথা কন, এটা একটা আমার সমাজে এটা ইহুদিদের একটা চক্রান্ত মেয়া। সাধারণ মানুষগুলোকে যখন বলা হয় যে মাযহাব মানার প্রয়োজন নাই, তার মানে তুমি মানবা কি? তুমি তো নিজে ঠিকমতো কোরআনও পড়তে পারো না, ঠিকমতো সূরা ফাতিহার অনুবাদও তুমি জানো না। তার মানে কি? সমাজের মধ্যে মুসলমানদের একটা মধ্যে একটা বিবাদ সৃষ্টি করার জন্য, সমাজে মুসলমানদের ঈমান বিনষ্ট করার জন্য, মুসলমানদের মধ্যে যে সুন্দর ভ্রাতৃত্বের বন্ধন আছে এটাকে নষ্ট করার জন্য মুসলমানদের মধ্যে ষড়যন্ত্র চালু করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটা হলো ঈমান নষ্ট করার একটা ফন্দি। আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। আমরাও বলি মাযহাব মানার দরকার নাই, তবে যদি আপনি শরীয়তের মুজতাহিদ হন, মানে ডাক্তার, ডাক্তার বুঝেন তো, যিনি ট্রিটমেন্ট দেয়, বুঝাইতে পারি নাই মনে হয় আপনাদেরকে। তো আপনি যদি শরীয়তের ডাক্তার আছে না আমাদের সমাজে, আমি আর একটু ক্লিয়ার করে একটা উদাহরণ দিলে আপনারা ক্লিয়ার হবেন। এক লোক, খুব গভীর মনোযোগ দিবেন, উনি, আমি প্রায় জায়গায় মাযহাব বুঝাইতে যাই এই উদাহরণটা দিই। গ্রামের কিছু ডাক্তার আছে, আন্দাজ ডাক্তার। আন্দাজ ডাক্তার বুঝেন তো, লেখাপড়া নাই, ফার্মেসি একটা দেয়া বইছে, আন্দাজে ওষুধ দেয়। আন্দাজ বুঝেন তো, অনুমান করে, অথবা প্যারামেডিকেল করে আইছে, যাই করছে। আপনাদের এলাকার কথা আমি বলি না, আপনাদের এলাকায় তো সিলেটের মানুষ আসে, আপনাদের এখানে একটা বড় হাসপাতাল আছে, আপনারা তো হাসপাতালে যান। আমি আমার এলাকার কথা বলতেছি। এরকম কিছু অনুমান মার্কা ডাক্তার আছে না নাই? আমি এদেরকে আন্দাজ ডাক্তার বলি, আন্দাজের উপরে ওষুধ মারবে। তো এখন এই ডাক্তারের কাছে আসছে একটা ফোড়াওয়ালা। ফোড়া বুঝেন তো কি কয় আপনাদের? ফুড়ি, ফুড়ি পেটের মধ্যে, পিঠের মধ্যে, সিনার মধ্যে, পায়ের মধ্যে হয় না এরকম উঁচা উঁচা ব্যথা খুব, কি কয় আপনাদের এলাকায়? ফোড়া কয়, ফোড়া। তো ফোড়া নিয়ে আইছে, মাজার মধ্যে ফোড়া হয়েছে, বড় ফোড়া। এখন আন্দাজ ডাক্তারের কাছে আইছে। আন্দাজ ডাক্তার বুঝছেন তো, অশিক্ষিত ডাক্তার, যে কয় যে মাযহাব মানার দরকার নাই। কথা বুঝেন নাই? উদাহরণটা পুরা শুনলে আপনারা বুঝবেন যে আসলে মাযহাব মানা কেন দরকার, কেন দরকার না। বুঝানোর জন্য আমি বলি। এখন মুরব্বী মানুষকে তার সন্তানেরা নিয়ে আসছে, নিয়ে আইসা কইতেছে, ডাক্তার সাহেব আমার বাবার মাজার মধ্যে একটা ফোড়া হইছে, এটার ট্রিটমেন্ট দেন। এন্ড ডাক্তার সাহেব কি করলো, দাঁড়ান আমি আগে বই দেখা লই। এখন বই খুলছে, মেডিকেলের বই, বই খুললা বলছে যদি ফোড়া হয় লোহা গরম করিয়া গুতাইয়া গুতাইয়া দিলে ফোড়া ভালো হয়।
পৃষ্ঠা শেষ, পৃষ্ঠা পরের পৃষ্ঠায় আরো আসেনি, তবে তবে দিয়া পৃষ্ঠা শেষ। তার মানে আরো বাক্য এখনো শেষ হয় নাই। এখনো আমরাও বলি মাযহাব মানার দরকার নাই, তবে পরের পৃষ্ঠায় আরেকটু আছে, মোল্লা এটা পড়ে নাই, কথা বুঝেন নাই? এখন ডাক্তারকে তো হাতুড়ি ডাক্তার, যদি শরীরে ফোড়া হয় লোহা গরম করিয়া গুতাইয়া গুতাইয়া দিলে ফোড়া ভালো হয়, তবে তবে কইয়া পৃষ্ঠা শেষ। এখন রুগীরে বসাইয়া ডাক্তার সাহেব রড নিচে, রড নিয়ে সুন্দর করে গরম করিছে। গরম করিয়া যখন সালার চট দিয়া রড দইরা যখন রুগীর দিকে আনতাছে, রুগী দিছে দৌড়। সর্বনাশ, এটা তো ডাক্তার না, এটা মানুষ মারার ডাক্তার। এখন রুগীরে ধইরাও রাখতে পারে না, বলে যে এই ডাক্তার দরকার নেই আমার, তুই আমার মারার জন্য আসছস, পোলারে কইতেছে। এখন পোলা কই দেখি না ডাক্তার করে কি কই, দেখার দরকার নাই আমার, দেখা হয়ে গেছে। এত ব্যথা, পোলায় ডাক দেয়া বলতেছে, বাবা ডাক্তার তো আর অশিক্ষিত ডাক্তার না, কিছু তো লেখাপড়া করছে, তুমি একটু ধৈর্য ধরো, হয়তো তুমি সাময়িক কষ্ট পাইবা কিন্তু ভালো হয়ে যাবে। আমি জানতে চাই অপারেশন করলে ব্যথা আছে না নাই? সাময়িক কষ্ট হয়, সাময়িক ব্যথা পাওয়া যায়, কিন্তু লং টাইম বাঁচার জন্য, শান্তির জন্য এই সাময়িক কষ্টটা আমরা ভোগ করে নেই। কথা বলেন ঠিক কিনা? বাবা দেখো না ডাক্তার করে কি। এখন বুইরা বেড়ারে চাইপা চুইপা বসাইছে, বসাইয়া গরম রড এটা দিয়া লোহারে ফোরারে এমন গুতান গুতাইছে, ফোরার বাংলাদেশে নাই। এবার বলেন দেখি ট্রিটমেন্টটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? আমি বোঝার জন্য বলতেছি, হাসার জন্য বলতেছি না, মজা করার জন্য বলতেছি না। মুসলমান যারা বলে মাযহাব মানার দরকার নেই, তারা এই ডাক্তারের মতো। ট্রিটমেন্ট নিয়া রাতের বেলায় বাসায় যাইয়া বাবারে ঘুম পাড়াইছে। এবার বলেন দেখি ব্যথা বাড়বে না কমবে? কথা কয় না, জোরে বলেন, বাড়বে না কমবে? রাতের বেলায় বুইরা ব্যথা ওইটা ঘুমের মধ্যে রক্ষা পাইছে, ঘুমের মধ্যে মারা গেছে। সকালবেলা সন্তানেরা ঘুম থেকে জাগানোর জন্য বাবার কাছে যায়, দেখে যে ময়রা এটা শক্ত হইয়া রয়েছে। দৌড়াইয়া ডাক্তারের কাছে গেল। ডাক্তার সাহেব এমন কি ট্রিটমেন্ট দিলেন যে ট্রিটমেন্টের কারণে বাবা তো সুস্থ হয় নাই, বরং আরো অসুস্থ হইছে। কথা বলেন ঠিক কিনা? অসুস্থ হয় নাই, শুধু অসুস্থতার মধ্যে সীমাবদ্ধ নয়, বাবা তো মইরা গেছে, এমন কি ট্রিটমেন্ট দিছেন? বলে যে আমি কি ট্রিটমেন্ট ভুল দিছি নাকি সহি হাদিসের আলোকে ট্রিটমেন্টটা দিছি?
হাদিসটা কি কথা কয় না? তো সহি হাদিসটা এটা পাইছো কোথায়? এখন সটি বই বাইর করে দিছে। শায়েখরা কিন্তু হাদিস পকেটের মধ্যে লইয়া ঘুরে, আমরা মাথায় করে লইয়া যাইতাম, ওজন সহ্য করতে পারতাম না। আমি আসি আসি তার হাদিস সবটি লইলে গেঁটি বিয়া হয়ে যেত, মাথার মধ্যে লইতাম, লইয়া তারপরে ক্লাসে যাইতাম। আর মুহাদ্দিস সাহেব শায়েখ পকেটের মধ্যে ছোটি হাদিসের কিতাব লইয়া ঘুরে, যদি কই কোন হাদিসে পাইছো, প্যান্টের পিছনের পকেটে বাইর করে মিয়া। আজকের আমার দেশে শায়েখদের এই অবস্থা, বলে যে আপনি পাইছেন কোথায়, এভাবে যে ট্রিটমেন্ট দেওয়া লাগবে এটা কোথায় পাইছেন? সহিহ হাদিসের মধ্যে পাইছে। এই যে বই কোন পৃষ্ঠার মধ্যে লেখা? পৃষ্ঠার মধ্যে লেখা আছে, পৃষ্ঠা নাম্বার বাহির করলো, হাদিসের নাম্বার বাহির করলো, বলতেছে কোন জায়গায় আছে এই ট্রিটমেন্ট? বলে যে এই যে এখানে লেখা আছে, লেখা আছে। ডাক্তার দেখা কি হেডম মিয়া, দেখেন এই যে লেখা আছে, কি লেখা আছে? শরীরে যদি ফোড়া হয় লোহা গরম করিয়া গুতাইয়া গুতাইয়া দিলে ফোড়া ভালো হয়। তবে এখন বুড়ার সন্তানেরা তো বুঝা লাইছে, তবে মানি বাক্য এখানে আরো শেষ হয় না, আরো কথা কন না কা, পৃষ্ঠা উল্টান, পৃষ্ঠা উল্টানোর তো দরকার নাই। এরে এটার ব্যাপারে যে আরো একটা হাদিস আছে, আরো যে কথা আছে, এটা তো তোমার জানা নাই। তুমি তো এক পৃষ্ঠা পইরা এক লাইছো, মাযহাব মানার দরকার নাই, তবে পরে যে বাক্য আরো আছে এটা তোমার খবর নাই। পৃষ্ঠা উল্টাইছে, উল্টাইয়া পরে দেখে তবে রুগী যদি গরু হয়, রুগী যদি, এবার বলেন দেখি গরুর ট্রিটমেন্ট দিছে কারে? কথা বলেন, গরুর ট্রিটমেন্ট কারে দিছে? মানুষকে দিছে। এবার মানুষ যে বাচ্চা রয়েছে না মরে গেছে। এবার আমরাও বলি মাযহাব মানার দরকার নাই, তবে তবে তিনি যদি